গুড আফটারনুন এভরিওয়ান, আশা করছি সবাই খুব ভালো আছো। আমার চ্যানেলের নতুন ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome জানিয়ে ভিডিওটা এখন স্টার্ট করছি। এখন বাজে হচ্ছে ওই পাঁচটা মতো। আগের দিনে ব্লগটা রেডি করে আপলোড করে দিয়েছি। আর এখন দেখো চা খাচ্ছি। চাটা খেতাম না, রুদ্র আমাকে বলল চা খেয়েছো চা খেয়েছো, দু তিনবার ধরে ফোন করে জিজ্ঞেস করছে। তাই জন্য আমার চা খাওয়ার লোভ হলো, তাই আদা দিয়ে চা করেছি। করে এখন এই খাস্তা বিস্কুট দিয়ে খাবো। তো অনেকদিন পরে আদা দিয়ে চা খেলাম আর কি। তো তারপরে এখন রান্নাবান্না করব। আর বসে থাকার তো মানে এ নেই। আজকে একটু বৃষ্টি হয়েছিল সকালের দিকে, একটু ঠান্ডা ঠান্ডা ছিল। তা বিকাল থেকে যেরকম গরম তো সেরকমই লাগছে। মানে কি বলবো, এখানটা যে কি ধরেছে, চারিদিকে বৃষ্টি হচ্ছে শুনছি, কিন্তু এখানে যে কেন বৃষ্টি হচ্ছে না সেটাই বুঝতে পারছি। এখানে দেখো জল দিয়ে গেছে, খাবার জল। এই খাবার জলটা ছাড়া না আমি এখন মানে এমনি জল খেলে একদম হজম হচ্ছে না, এত হজমের প্রবলেম হচ্ছে না এই মাসটা পড়ার পর থেকে, কি বলবো। এমনি কোনো জল খেলে হজম করতেই পারছি না। তবু দেখো এখানে জল ভরে রেখেছি ওদের জন্য, ওরা তো জল খাবে, শুধু আমার কথা তো চিন্তা করলে হবে না। আর সাথে সাথে এখানে দেখো এখন সোয়াবিনগুলো ভিজিয়ে দিচ্ছি। আজকে একটু সোয়াবিনের তরকারি রুটি করব, সেই জন্য দেখো সোয়াবিনগুলোকে ভিজিয়ে দিচ্ছি, দিয়ে একটুখানি বসবো। গুড ইভিনিং এভরিওয়ান, এখন রান্না করতে বসেছি, সোয়াবিনের তরকারি রান্না করব। সবজি টবজি কাটলাম, কেটে একটু বাইরে গেছিলাম, হঠাৎ করে বমি হলো। তো আমার চোখ মুখের অবস্থা এখন এই। তো কি বলবো, মানে সেই ফার্স্ট থেকে শুরু হয়েছে, মানে মাঝখানে তিন চারটে মাস একটু বন্ধ ছিল, আবার কালকেও বমি হয়েছিল মুড়ি খেয়ে, আজকেও মানে বিকাল থেকে এমন হচ্ছে শরীরটা, কি বলবো, এত খারাপ লাগছে। বেশ করে জল খেলাম, জল খাওয়ার পরে বমি হয়ে এইমাত্র বমি করে এলাম বাইরে থেকে। তো এই সময় বমি হলে যে কি কষ্ট হয় সেটা শুধুমাত্র যার হয় সেই বোঝে। তো এখন বমি হলো, আবার কাল থেকে কি শুরু হলো আমি বুঝতে পারছি না। মানে যাই খাচ্ছি কীরকম যেন একটা শরীরের মধ্যে আনচান করছে, আর মানে কীরকম একটা হচ্ছে, যতই জল খাচ্ছি যেন মনে হচ্ছে হজম হচ্ছে না, এত এত জল খাচ্ছি তবুও যেন এরকমটা মনে হচ্ছে। তো ভীষণ একটা মানে অন্যরকম কষ্ট। আবার হয়তো সেই বমি শুরু হলো, আমার ভালো লাগছে না, এবার কি করব। ওহ, আর একটা মাস বাকি, ভগবানের কৃপায় একটু ভালোভাবে যেন কেটে যায়, এটাই মানে প্রে করছি।
তো যাই হোক, এখন রান্নাটা করি, চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। এখানে সবজি কেটে নিয়েছি। আজকে এইগুলোকে না ভেঙে নিয়ে নিই, আমি আধখানা করে নিই, তবে আজকে নিয়ে নিই। এখানে পেঁয়াজ আছে, আদা রসুন থেতো করেছি, এখানে আছে টমেটো, এটা আলু, সোয়াবিন দিয়ে সোয়াবিনের তরকারি রান্না করব। তো চলো দেখতে থাকো। অনেকের কাছে শুনেছি এই অবস্থায় ফার্স্ট ট্রাইমিস্টার মানে ফার্স্টের তিন মাস আর থার্ড ট্রাইমিস্টার মানে সে লাস্টের তিন মাস, এই মানে এই মাসগুলো না একটু প্রবলেম হয়, মাঝখানে তিন মাস খুব ভালো কাটে। তো হয়তো আমার এটাই শুরু হয়ে গেছে, কি বলবো, এত পরিমাণে মানে এরকম হচ্ছে, মানে কি বলবো, যাই খাচ্ছি তাতেই যেন মনে হচ্ছে যেন অম্বল হয়ে যাচ্ছে, হজম হচ্ছে না। যত জল খাচ্ছি জলে তো কোনো কাজই করছে না, আর এমনি জল যদি আমার শেষ হয়ে যায় ব্যাস হয়ে গেল। তো এমনি জল খেলে আমার তো কোনো কাজই করছে না, ওই আমার ওই ওই জলটা খেলে তবু একটু মানে মোটামুটি ভালোভাবে হজমটা করছি। এটা আমার ডাক্তারের সাথে কথা বলতে হবে যে কেন এরকমটা হচ্ছে। বৃহস্পতিবারে ডাক্তার দেখাতে যাব, দেখি তখন একবার কথা বলে দেখব কি যে কিসের জন্য এরকমটা হচ্ছে। এত ডাইজেশনের প্রবলেম হচ্ছে, আর পটি তো ঠিকমতো হচ্ছেই না, তো মানে আবারও সেই কী দিন চলে আসছে নাকি সেই তিনটে ভয়ঙ্কর মাস কাটিয়েছিলাম, কিছু খেতে পারতাম না, জল খেলেও বমি হয়ে যেত, সেই দিনগুলো কি আবার ফিরে আসছে? আমার খালি এটাই চিন্তা হচ্ছে, আমি তাহলে আর কি করে থাকবো। শুধু এটাই নয় জানো তো, মাথা থেকে মানে এত মাথা ঝিমঝিম করছে, মানে কি বলবো, মানে যখনই মানে ওরকমটা মনে হচ্ছে যেন বুক থেকে শুরু হচ্ছে জ্বালাটা আর সে মাথা অবধি হচ্ছে, গ্যাস অম্বল থেকেই হচ্ছে এটা বুঝতে পারছি, বাট যাই খাচ্ছি তখনই কি তাতে হয়ে যাবে বলো তোমরাই। আর মনে হচ্ছে যে বিকাল দিয়ে কিছু খাইতে আমি আর পারবো না, মানে বিকাল দিয়ে কিছু খেলেই আমার এরকমটা হচ্ছে। আগের দিনও হয়েছিল অল্প, তবে আজকে যেন একটু বেশি হয়েছে। তো যাই হোক, তবু দেখো জোর করে একটু মুড়ি খাচ্ছি, খিদেও তো পাচ্ছে, খেতেও তো হবে, তো জোর করে মুড়ি খেয়েছিলাম। খেয়ে দিয়ে এখন দেখো রুটিটা কোনো রকমের রুটিটা করেছি, করে এখন এই যে শুয়ে পড়ে আছি। এত পরিমাণে কষ্ট হচ্ছে, মাথা পুরো ঝনঝন করছে, আর মাথাটা যে এখানে দিয়ে আছি মাথাটাতে আমার লাগছে, মানে খুব কষ্ট হচ্ছিলো। আর তার মধ্যিখানে একটু ঠান্ডা লেগে, মানে ঠান্ডা লেগে নয়, মানে ওই মাঝে মধ্যে হ্যাঁচি হচ্ছে। আর এই যে দেখো, তো কোনোদিন তোমাদের সাথে শেয়ার করিনি বেবি বাম, তো আজকে একটু শেয়ার করলাম এরকমভাবে। তো এই যে শুয়ে পড়ে আছি, আর ও সেরকম সমানে মুভমেন্ট করছে, এত পরিমাণে কষ্ট হচ্ছে না কি বলবো। রুটি করেছি আটটার দিকে, তারপর থেকে শুয়েই ছিলাম। এখন ওই পৌনে এগারোটা বাজে, উঠতাম না, রুদ্র জোর করে তুললো, বলে কিছু খাও নাহলে ওষুধ খেতে পারবে না। তো তাই জন্য এখন ওকে খাবারটা দিয়ে দিচ্ছি। আর আমি একটা রুটি খাও খেয়েছি কোনো রকমে, খেয়ে দিয়ে আবার শুয়ে পড়েছিলাম। আর এখন মানে এই সময়টা আবার দেখি খুব ঘুম পাচ্ছে, মানে খেতেও ইচ্ছা করছে না, মানে মনে হচ্ছে ঘুমোলে শরীরটা ঠিক হয়ে যাবে।
তো যাই হোক, দেখো এই তরকারি, তো কি দু চারটে সোয়াবিন খেলাম, এক রুটি খেলাম, খেয়ে দিয়ে আমি শুয়ে পড়েছিলাম। তারপরে ওর খাওয়াটা কমপ্লিট করে বললো তুমি শোও, আমি তোমার মাথাটা টিপে দিই। তো দেখো, এ দেখো ওর মুখ দেখো, তো এরকম হয়ে আছে, মানে খেতেও ইচ্ছা করছে না, মনে হচ্ছে যেন এক্ষুনি ঘুমিয়ে পড়ি। আর এই যে দেখো মাথা এখন টিপে দিচ্ছে, তো মানে এতটাই কষ্ট হচ্ছিলো আজকে, নাহলে কোন কোনো দিন আর ও দেখে বুঝতে পারছে যে শরীরের মধ্যে কষ্ট হচ্ছে খুব, তাই জন্য এরকম করছি। নাহলে আমার যতই কষ্ট হোক না কেন আমি কিন্তু মানে ওকে খাবার বেড়ে দেবো এলে, ও এলে ওকে মানে একটুখানির জন্য হলেও বাইরে বেরোবো। আজকে কিন্তু একদমই বেরোতে পারিনি, শুয়েই ছিলাম। তো ওকে সন্ধ্যে থেকেই বলেছি যে আমার শরীরটা ভালো নয়, আমি শুয়ে আছি, সে যেন মাথা ঘুরে পড়ে যাবো এরকমটাও মনে হচ্ছিলো তখন। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, টাটা।